আজকের গল্প ইশরাত জাহান জেরিন রচিত চিত্রাঙ্গনা। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা 4। আমি তো শাড়ি পরতে জানি না, কি করে শাড়িটা পরব? মানে একটু আধটু জানি, তবে নিজে পরলে 99% খুলে যাওয়ার আশঙ্কা আছে। চিত্রা বিনা দ্বিধায় বলল, তুমি কি আশা করছো আমি সিনেমার নায়কদের মতো তোমাকে শাড়ি পরিয়ে দেবো? সিরিয়াসলি বউ? ফারাজ ওয়াশরুমের দিকে গোসলের উদ্দেশ্যে পা বাড়িয়েও থমকে যায়। পেছনে ঘুরে পাথরের মতো থ মেরে দাঁড়িয়ে থাকা চিত্রাকে চোখ মেরে বলে, চলো একসঙ্গে ফরজ গোসলটা আদায় করে আসি বউ। ফারাজ থামল, জিহবায় মৃদু কামড় দিয়ে বলল, ও মা, ভুলেই গিয়েছিলাম, আমি তো এখনো শুদ্ধতম পবিত্র পুরুষ। তবে তুমি চাইলে এখনই এই পবিত্রতা বিসর্জন দিতে পারি, কি বলো, দেব নাকি? চিত্রা ভাবলেশহীনভাবে জবাব দিল, আমার নামাজে হয়তো কোনো ঘাটতি ছিল, তা না হলে আপনার মতো অসভ্য পুরুষ জুটত? ধ্যাত, আমার মুডের একেবারে আম্মা আব্বা করে দিয়েছে। এখন কিছু বললাম না, তবে পরে শুধু বলবোই না, বরং অনেক কিছু দেখবো দেখাবো। আর ফারাজ থেমে বাঁকা হাসল, তারপর গুনগুন করতে করতে ওয়াশরুমে চলে গেল। চিত্রা নির্বাক চোখে চেয়ে রইল তার যাওয়ার পথে। লোকটাকে বোঝা চিত্রার জন্য দায়, তবে দায় তো হবেই। এতগুলো বছরে সে আজও নিজেকেই ঠিক করে চিনতে পারল না, বুঝতেও পারল না। সেখানে হুট করে জীবনে ঝামেলার মতো চলে আসা পুরুষটাকে কি করে বুঝবে সে? ফারাজ তৈরি হয়ে নেয়। নীলরঙ্গা শার্টে লোকটাকে আকাশের মতোই অন্তহীন সুন্দর দেখাচ্ছে। চোখে মুখে আভিজাত্যের জৌলুস। লোকটাকে কোনো দিক থেকে বাঙালি খুব একটা লাগে না। বিদেশি কালচারটা তার রক্তে একেবারে খাপ খাইয়ে গেছে নিদারুণভাবে। চিত্রার গায়েও নীল রঙের একটা জামদানি শাড়ি। সকালে যেই মেয়েটাকে চিত্রা দেখেছিল সেই পরিয়ে দিয়ে গেছে। চিত্রার ঘোমটা মাথায় দেওয়া, ভেজা চুলগুলো খোপা করা, গোসল করেছে সে। ঠান্ডা পানি মাথায় ঢালার পর শরীরটা হালকা লাগছে, তবে হৃদয়ের শোক দুঃখ হালকা হয়নি। আচ্ছা, ডাক্তাররা এত সব ঔষধ আবিষ্কার করেছে, তবে মনের দুঃখ নিরাময়ের ঔষধটা তারা কেন আবিষ্কার করলো না? টাকার বিনিময়ে মানুষ দুঃখ নিবারণের ঔষধ কিনত, বিষয়টা মন্দ হতো না। ফারাজের সঙ্গে সিঁড়ি দিয়ে নামার জন্য পা বাড়ায় চিত্রা। ফারাজ থমকে একবার চিত্রার উপর নিচ ভালো করে পরখ করে বলে, ভেজা চুল খোপা করেছ? বোঝাও তো যাচ্ছে না যে তুমি গোসল করেছ। মানুষ তো পরে আমার পুরুষত্ব নিয়ে গালমন্দ করবে। যদিও আসল কাজটা এখনো করা বাকি, তবুও ভাব তো আর ছাড়া যাবে না। অলওয়েজ ভাব নিয়েই থাকতে হবে, তা না হলে নিজেকে ছোট লোক মনে হয়।
চিত্রার চোখে মুখে রাগের ঝলক স্পষ্ট। এমন ঠোঁটকাটা পুরুষ সে বাপের জন্মেও দেখেনি। এ তো ভাঙা রেডিওর মতো যেখানে সেখানে শুরু হয়ে যায়। ফারাজ হুট করেই চিত্রার হাতে হাত রেখে বলল, এই যে হাতে হাত রাখলাম, মনে রেখো মৃত্যুর আগ অবধি এই হাত ছাড়ছি না। তবে আমার নয়, তোমার মৃত্যুর কথা বলছি। ফারাজ হেসে চিত্রার হাতটা আরও শক্ত করে চেপে ধরল। সিঁড়ি বেয়ে নিচে নামার জন্য পা বাড়ালো। চিত্রার চোখে মুখে অস্পষ্ট একটা ভয়, তবে সে প্রকাশ করতে পারছে না কিংবা প্রকাশ করার মতো সাহস হচ্ছে না, তা খোদাই ভালো জানেন। বাইরে থেকে বাড়িটিকে পুরনো ধাঁচের লাগলেও ভেতরটা একেবারে অন্যরকম। আধুনিক আসবাবপত্রে সাজানো পুরনো জমিদারি ভোজন কক্ষে আধুনিকতায় মুড়িয়ে নাম রাখা হয়েছে ডাইনিং হল। তবে খারাপ লাগছে না। চারিদিকে ভালো করে লক্ষ্য করলে এখনও পুরনো অভিজাত্যের অসংখ্য প্রমাণ পাওয়া যায়। চিত্রাকে দেখা মাত্রই একটা মেয়ে দৌড়ে এসে বলল, তার মানে তুমি আমার মিষ্টি ভাবি, দেখি দেখি একটু তাকাও। আরও কিছু বলতে গিয়েও মেয়েটি থামল। থামার যদিও একটা কারণ আছে, আর সেই কারণটা ফারাজের শীতল চাহনি। কি এমন ছিল ওই কোমল চাহনিতে যে মেয়েটা এমন থমকে গেল? চেহারায় ভয় ফুটে উঠল। ফারিয়া মুখ ছোট করে একটু দূরে সরে দাঁড়ালো। ফারিসের ছোট বোন ফারিয়া স্বামী নিয়ে এই বাড়িতেই থাকে। বয়স যদিও খুব একটা না। ফারাজ বাড়ির সদস্যদের সঙ্গে চিত্রার পরিচয় করিয়ে দেয়। এই বাড়ির আসল কর্তা সুলেমান এলাহি, ফারাজের পিতা তিনি, এখানকার চেয়ারম্যানও। মানুষ তাকে মান্য করে চলে। নেহাত লোকটি ভালো মানুষ। ফারাজের বড় ভাইয়েরা আপাতত বাড়িতে নেই, মাছের আড়তে গিয়েছে। এলাহি পরিবারের মাছের ব্যবসা, তবে ছোটখাটো নয়, অনেক বড়। দেশ বিদেশেও তাদের মাছের কারবার চলে। ফারাজের বড় ভাই রাজন এলাহি এবং মেজ ভাই রোশান এলাহি রাতেই কাজে বাইরে গিয়েছিল, তবে এখনো ফেরেনি। ফারাজের মা রুমানা এলাহির সঙ্গে চিত্রার প্রথম সাক্ষাৎ বেশ ভালোই হয়। রুমানা চিত্রার মতো বউই ছেলের জন্য চেয়েছিলেন, তবে ফারাজের চাচাতো বোন নিরুপমাকে কেমন যেন গায়ে পড়া লেগেছে, খানিকটা আবার অভিমানীয়। খাবার টেবিলে নিরু ফারাজের গা ঘেঁষেই দাঁড়িয়েছিল, তবে কারো সঙ্গে কোনো কথা বলেনি, এমনকি চিত্রার সঙ্গেও নয়। তাতে আবার চিত্রার কিছু আসে যায় না। তবুও চিত্রা সকলের মাঝে প্রথম সাক্ষাতে খুব একটা অস্বস্তি বোধ করেনি। এ বাড়ির মানুষগুলো আসলেই বেশ মিশুকে। কথায় কথায় তারা চিত্রাকে এমনভাবে আপন করে নিয়েছে যেন তাদের সম্পর্ক বেশ পুরনো। একেবারে সবাই ফারাজ এলাহির বিপরীত। বাড়ির পুরুষেরা খাবার টেবিলে বসেছে। পুরুষ বলতে আপাতত সুলেমান এলাহি আর ফারাজই এখানে উপস্থিত। খাবার টেবিলে খাবারে ভরপুর। গরম গরম ঘিয়ে ভাজা পরোটা করা হয়েছে, ফারাজের খুব পছন্দ। চিত্রা কাচুমাচু হয়ে ফারাজের পাশেই দাঁড়িয়ে আছে। সে কাজ করতে চেয়েছিল, তবে সবার এক কথা, নতুন বউ যেন কাজ না করে। বাড়িতে কাজের মানুষের অভাব আছে নাকি?
তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, তোমার স্বামীর পাশে বসেই খাবে তুমি। ফারাজ চিত্রাকে তার পাশে বসতে ইশারা করলো। বাড়ির সবাই তাতে একটু চোখ মুখ কেমন করে তাকালো। পরক্ষণে সবাই স্বাভাবিক হয়ে যে যার কাজে মন দিল। চিত্রা অস্বস্তিতে পড়ে যায়। বাড়িতে এতগুলো মহিলা মানুষ আছে, তাদেরকে রেখে সে একা কি করে বেহায়ার মতো পাত পেরে খেতে বসবে? তাছাড়া রাজনের স্ত্রী নদী এই তো কিছুক্ষণ আগেই চিত্রাকে বলেছিল, এই বাড়িতে পুরুষেরা খাওয়ার পরই নারীরা খাবার খায়। বসো, গলা ভারী করে ফারাজ বলল, এ যেন শান্তভাবে হুমকি দেওয়া। আরে আম্মা যান, বসো বসো, ফারাজের পাশেই বসো। এই কে কই আসত, আমার বৌমারে খাবার দে, ঘরের লক্ষ্মী যেন অসন্তুষ্ট না হয়। সুলেমান এলাহির বিনয়ী কণ্ঠে চিত্রার বুকে ফাটল ধরল। তাকে কেউ এভাবে আম্মাজান বলে কখনো ডাকেনি। বাবারা বুঝি মেয়েদের এতটাই আপন হয়, এভাবেই তারা আদরের রাজকন্যার সঙ্গে বুঝি কথা বলে। চিত্রা ফারাজের পাশে বসল। নদী ফারাজকে পরোটা দিতে গেলে ফারাজ নিষেধ করল, ভাত দেন ভাবি, ভাতের ক্ষুধা পেয়েছে, ঘিয়ে ভাজা পরোটাটি মিসেস ফারাজ এলাহিকে দেন। নদী অবাকই হলো, বাপরে, দেবর আমার পুরোই বদলে গেছে। ফারাজ জবাব দেয় না। তার সামনে ভাত তরকারি সাজানো। ফারাজ খাবারের প্রতিটি পদকে একবার দেখল, বলল, কলিজা ভুনা কই ভাবি? সকালে যে কলিজাটা এনেছিলাম ওইটা ভুনা করতে বলেছিলাম না, করেননি? নদী কিছু বলার আগেই মোহনা কলিজা ভুনার বাটিটা টেবিলের ওপর রাখল। বড় এক চামচ করে ভুনা তুলে দিল ফারাজের পাতে। আজকে আমি রান্না করেছি, খেয়ে মতামত কিন্তু অবশ্যই জানাবে। ফারাজ মোহনার দিকে তাকায়। স্লিভলেস একটা ব্লাউজ দিয়ে ফিনফিনে পাতলা একটা শাড়ি পরা, কোমর অবধি ছেড়ে রাখা কোকড়া চুলগুলো বেয়ে টুপটুপ করে জল পড়ছে। ডাগর আখির নিচটা কালো কাজলে রাঙানো, ঠোঁটে রোজকার মতো মেরুন রঙের লিপস্টিক, কপালে টিপ। ফারাজ মুহূর্তেই চোখ নামিয়ে ভাত মাখতে শুরু করলো। অনুভূতিহীন চেহারা তার। সে নিঃশব্দে বড় বড় লোকমা মুখে দিয়ে গিলছে। দেখে মনে হচ্ছিল কোনো বিশাল কাজ করে এসে সে ক্ষুধার্ত কিংবা বহুদিন ধরে খাওয়া হয়নি। চিত্রা নিজের খাওয়া রেখে ফারাজের দিকে তাকিয়ে থাকে। হাতের ব্যান্ডেজটা গোসলে যাওয়ার আগেই খুলেছিল। ক্ষত বেশ গভীর। এই ক্ষত নিয়েই অনায়াসে ভাত খাচ্ছে, মোটেও যন্ত্রণা হচ্ছে না তার। মনে হচ্ছে এসব এসে অভ্যস্ত। চিত্রা খাবার গিলতে গিয়ে আর চোখে আরও একবার মোহনাকে দেখার চেষ্টা করল। অপরূপ সুন্দরী মহিলা, চোখ ধাঁধানো রূপ, ইনিই তাহলে রোশান এলাহির স্ত্রী? পুরোটা ভাত শেষ করতে পারল না ফারাজ। ফোন আসার সঙ্গে সঙ্গে ভাতে পানি দিয়ে চলে গেল। তবে যাওয়ার আগে রুম থেকে একটা ঔষধ চিত্রার হাতে ধরিয়ে দিয়ে কড়া গলায় বলল, ব্যথার ঔষধ এটা, বলেছিলাম না আসার সময় এটা নিয়ে আসবো। তোমার শরীরে ক্ষতচিহ্নের অভাব নেই, যন্ত্রণা হয় তাই না? খেয়ে নিও এটা, ব্যথা সেরে যাবে।
চিত্রা আরও একবার অবাক হলো। মানুষটার মধ্যে কি এমন আছে, তাকে নিয়ে এত কৌতূহল কেন যাচ্ছে? এই মনে হয় লোকটার লজ্জা শরম নেই, আবার এই মনে হয় লোকটা একটা নরপিশাচ। তবে এখন মনে হচ্ছে লোকটার ভেতরে কিছু তো একটা আছেই। চিত্রা বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে সেই পুকুরের কালো জলের দিকেই তাকিয়ে আছে। চোখে তার জল টলমল করছে। যে করেই হোক তাকে একবার হলেও বাজিতপুর যেতে হবে, সোহাগের মুখোমুখি হতে হবে। কেন সোহাগ সেদিন তাকে বাঁচাতে আসলো না? জবাব চাই চিত্রার। কার কথা ভাবছো? চিত্রা ঘাবড়ে যায়, ঘাড় ফিরিয়ে মোহনাকে দেখতে পায়। ভাবি আপনি? তোমার স্বামীর ঘর না মানে তোমার ঘরে আসা মানা বুঝি? ছি ছি ছি, কি বলছেন এসব ভাবি? মোহনা কালো জলের দিকে তাকিয়ে নিঃশ্বাস নিংড়ে দিয়ে বলে, এই বাড়িতে বিড়ালের অভাব নেই, মাছ দেখলেই হুমড়ি খেয়ে পড়ে। ওসব বিড়াল থেকে তুমিও সাবধানে থাকবে। বোঝোই তো বুনো বিড়াল কখন আবার মাছ ভেবে তোমার উপর আক্রমণ করে বসে, তখন বাঁচা মুশকিল হয়ে যাবে।